খবর দেখছেন M S special news channel থেকে। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কিভাবে বুথ লেভেল এজেন্ট বাছাই, ছাব্বিশের নির্বাচনে নয়া রণকৌশল তৃণমূল কংগ্রেসের। চাইলেই আর জমি কাটতে পারবে না ওয়াকফ, রাষ্ট্রপতির কলমে আইনে পরিণত হল বিল। তৃণমূলের অভ্যন্তরে কোণ ঠাসা, হুমায়ুনের দিকে বন্ধুত্বের হাত ঐশীর, এলো মিমে যোগদানের প্রস্তাব। সম্প্রীতির বাংলা, মালদাহে রামনবমীর মিছিলে পুষ্পবৃষ্টি, মিষ্টি মুখ করালেন মুসলিমরা। সবাই মিলে পথ বার করুন, নইলে আমাদের লাশের উপর বিধানসভা ভোট হবে, মমতার সভার আগে চাকরি প্রার্থীরা। এসএসসি চাকরিহারা গণহত্যার হুমকি, মমতার বৈঠক বয়কটের ঘোষণা। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর হুঙ্কার, তৃণমূলের পাল্টা আক্রমণ। পঞ্চাশ কিমি বেগে ঝড়, কালবৈশাখীর পূর্বাভাস জারি, কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে আবহাওয়া। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ বিলের রেকর্ড, সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই বিলে স্বাক্ষর করলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির স্বাক্ষরের ফলে আইনে পরিণত হল ওয়াকফ সংশোধনী। বদলে গেল ওয়াকফ সম্পত্তি দাবি থেকে তা পরিচালনা করার নিয়ম। গত তিন এপ্রিল লোকসভায় বারো ঘন্টা আলোচনা চলার পর রাত দুটোই ওয়াকফ সংশোধনী বিল পাস হয়। বিলের পক্ষে দুশো অষ্টাশিটি ভোট পড়ে, বিপক্ষে দুইশো বত্রিশটি। এরপর দিনই রাজ্যসভায় বিল পাস করা হয়। চার এপ্রিল মধ্যরাতে সেখানেও ওয়াকফ বিল পাস করা যায় একশো আঠাশ বনাম পঁচানব্বই ভোটে। এরপরে শুধু রাষ্ট্রপতির স্বাক্ষরে অপেক্ষা ছিল বিলকে আইনে পরিণত করতে। শনিবার রাতে রাষ্ট্রপতি ওয়াকফ সংশোধনী বিলে স্বাক্ষর করেন। কেন্দ্রীয় সরকার যে দিন গেজেটে নোটিফিকেশন জারি করবে সেদিন থেকেই আইন লাগু হবে। নতুন আইনে দেশের ওয়াকফ সম্পত্তির ম্যানেজমেন্ট ও প্রশাসনিক ব্যবস্থা উন্নয়নের চেষ্টা করা হবে বলেই জানানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে। স্বচ্ছতা আনা হবে ওয়াকফ সম্পত্তিতে। নতুন আইন অনুযায়ী এবার থেকে ওয়াকফ কাউন্সিলে সর্বাধিক চারজন অমুসলিম প্রতিনিধি থাকবে, দুজন মহিলা প্রতিনিধিও থাকবে। যে কোনো সম্পত্তিকে আর নিজেদের সম্পত্তি বলে দাবি করতে পারবে না ওয়াকফ। জেলা শাসক পর্যালোচনা করবেন এই দাবির, তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যে ওই জমির আদৌ মালিক কিনা ওয়াকফ। ইতিমধ্যে এই আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছে কংগ্রেস ও এআইএমআইএম।
পরের খবরে চোখ রাখব, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের জন্য পুরোদমে সাংগঠনিক কাজ শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলায় বুথ লেভেল এজেন্ট নিয়োগের ক্ষেত্রে একাধিক নতুন মুখকে সামনে এনেছে জোড়াফুল শিবির। নির্বাচনী প্রক্রিয়া ভালোভাবে বোঝেন, ভোটার তালিকা খুঁটিয়ে পরীক্ষা করেন, বুথের কর্মীদের সঙ্গে যোগাযোগ রয়েছে এমন ব্যক্তিদেরই বুথ লেভেল এজেন্ট বা বিএলএ এক হিসেবে নিয়োগ করা হবে। যাদের বিএলএ এক নিয়োগ করা হয়েছে, আগামী দিনে তারাই প্রত্যেকটি বুথে বিএলএ টু নিয়োগ করবেন। ভুয়ো ভোটার খোঁজার কাজ রাজ্য জুড়ে জারি রেখেছে তৃণমূল কংগ্রেস। প্রত্যেকটি জেলায় চলছে স্ক্রুটিনি পর্ব। কোনো রকম অসঙ্গতি নজরে এলে বা একই এপিক নম্বরে একাধিক ভোটার কার্ড পাওয়া গেলে তৎক্ষণাৎ নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছে তৃণমূল। দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী নির্বাচনী আধিকারিকের কাছে গিয়ে অভিযোগ জানিয়েছে তৃণমূল। পরের খবরে চোখ রাখব, রামনবমীর মিছিল এগিয়ে আসতে শুরু হলো পুষ্পবৃষ্টি। দুপাশ থেকে সংখ্যালঘু মুসলমানরা ফুল ছুঁড়তে থাকলেন, নিজে হাতে মিষ্টি খাইয়ে দিলেন মিছিলে আগত রাম ভক্তদের। একে অপরকে জড়িয়ে ধরে সম্প্রীতির বার্তা দেওয়া হলো। রামনবমীর দিনে এই ছবি ধরা পড়ল মালদাহ শহরে। বিভাজন নয়, এক হয়েই থাকতে চাই, এই বার্তাই দিলেন মনি রায়, মোহাম্মদ আসিফ হোসেনরা। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে হিন্দুত্ববাদের জোরালো সওয়াল তুলে প্রচার নেমেছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা। রামনবমীকে ইস্যু করে আজ রবিবার সকাল থেকে মিছিল চলছে রাজ্যের বিভিন্ন জায়গায়। কোনো অশান্তি আবহ যাতে না তৈরি হয় সেজন্য কড়া নজরদারি চলছে প্রশাসনের পক্ষ থেকেও। রাস্তায় রাস্তায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। মালদাহ জেলাতেও রামনবমীর মিছিলে ঘিরে চলছে নজরদারি। কিন্তু এদিন সকালে মালদাহ শহরে দেখা গেল সম্প্রীতির ছবি। রামের মিছিলে মিলে গেলেন রহিমরা। মালদাহ শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা রামনবমীর মিছিলের আগতদের বুকে জড়িয়ে বরণ করে নিলেন। মালদাহ শহরে রাস্তায় মিছিল আসার কিছু সময় পরেই শুরু হয় ফুলের বৃষ্টি। রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন এলাকার সংখ্যালঘু মুসলমানরা, তারাই ফুল ছাড়তে থাকলেন। মিছিলে সমবেত হওয়া রামভক্তদের মিষ্টিমুখ করানো হলো। পরের খবরে চোখ রাখবো, ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনিতে মিম যোগদান করার জন্য আহ্বান জানালেন আসাদুদ্দিন ওয়াইসি। এই মুহূর্তে দলের অভ্যন্তরে খুব একটা ভালো অবস্থা নয় হুমায়ুনের, সেখানে এই ডাক তার জন্য সোনায় সোহাগা হলেও হতে পারে। জানা গিয়েছে, গত মার্চ মাস থেকে কয়েক দফায় হুমায়ুন কবিরের কাছে ফোন এসেছে হায়দ্রাবাদ থেকে। বরাবর তাকে প্রস্তাব দেওয়া হয়েছে মিমে যোগদানের জন্য। গত মার্চ মাসে বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে গিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেন হুমায়ুন।
দলের ঊর্ধ্বে উঠে নিজের জাতিসত্তাকে প্রাধান্য দিয়েছিলেন তিনি। দৃঢ় কণ্ঠে তিনি জানিয়েছিলেন যে হুমায়ুন কবির সবার আগে একজন মুসলিম, তারপর তৃণমূল বিধায়ক। এই ঘটনার পর থেকে ধারাবাহিকভাবে হুমায়ুনের সঙ্গে যোগাযোগ করে ঐশীর দল। হুমায়ুনকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সমাজের প্রতিনিধি হওয়ার প্রস্তাব দেওয়া হয়। সঙ্গে আরও বলা হয়, বর্তমান তৃণমূল বিধায়ক যদি মিমে যোগ দেয় তাহলে মিমের রাজ্য স্তরে নেতৃত্ব দেওয়া হবে তাকে। আগামী বছর বিধানসভা নির্বাচন, তাই দু হাজার ছাব্বিশ পড়ার আগে পশ্চিমবঙ্গে সংগঠনের ক্ষেত্রে গতি আনতে চাইছে ঐশীর নেতৃত্ব। ইতিমধ্যেই তারা শুরু করেছে সদস্য সংগ্রহ অভিযান, আর তারপরেই প্রস্তাব দেওয়া হয়েছে হুমায়ুনকে। মিমের প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন বলে জানিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বলেন, আমার পক্ষে তৃণমূল ছাড়া সম্ভব নয়। হতে পারে দলের সঙ্গে আমার কিছু বিষয়ে মতপার্থক্য রয়েছে, তবে সেই মতপার্থক্য এমন জায়গায় পৌঁছায়নি যে তৃণমূল ছেড়ে অন্য কোনো দলে তিনি যোগ দেবেন। পরের খবরে চোখ রাখব। রবিবার সন্ধ্যায় রাজ্যের যুযুধান দুই পক্ষ থেকে রাম নবমীতে মাতোয়ারা তখন তৃণমূল সহ রাজ্যের সমস্ত রাজনৈতিক দলকে চরম হুঁশিয়ারি দিলেন এসএসসি নিয়োগ দুর্নীতিদের চাকরি হারারা। এদিন সন্ধ্যায় শহীদ মিনারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের সমস্ত রাজনৈতিক দলের কাছে জট খোলার জন্য তৎপর হতে অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে প্রশ্ন তুলেছেন দেশের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের রায় নিয়েও। সোমবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নিয়োগ দুর্নীতিতে চাকরি হারাদের সঙ্গে মিলিত হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে এদিন নিজেদের যোগ্য চাকরিহারা বলে দাবি করেন শহীদ মিনারে সমবেত হন বেশ কয়েকজন। তাদের পক্ষে মেহবুব মণ্ডল নামের এক চাকরিহারা যুবক বলেন, আদালতই আমাদের শেষ ভরসা, কিন্তু আমাদের সঙ্গে ন্যায় বিচার হলো না, অযোগ্যদের সঙ্গে আমাদেরও বলি দেওয়া হলো। মুখ্যমন্ত্রী বলছেন সমবেদনা আছে, বিরোধী দলগুলিও বলছে আমাদের প্রতি সমবেদনা। সবার যখন সমবেদনা আছে তাহলে আপনারা কাদা ছোড়াছুড়ি করছেন কেন? আপনারা তাহলে বসুন, আপনারা বলছেন রাস্তা আছে, রাস্তা বের করুন। তিনি বলেন, সুপ্রিম কোর্ট একটা মানুষকে মৃত্যুদণ্ড দিতে গেলে বছরের পর বছর বিশ্লেষণ করে, আর এতজন মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, বিবেচনা করার প্রয়োজন বোধ করলো না। হাতের সামনে এত উপকরণ ছিল, সেই উপকরণগুলোকে জোড়ার প্রয়োজন মনে করলো না, সেসব না করে হঠাৎ রায় দিয়ে দিল। আমরা অবশ্যই রায় পুনর্বিবেচনার আবেদন জানাবো। তিনি বলেন, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলছি, আপনারা আমাদের রাস্তা বের করে না দিলে বিধানসভা নির্বাচন কাউকে লড়তে দেব না। আমাদের লাশের উপর দিয়ে নির্বাচন লড়তে হবে, কারো কারসাজিতে আমরা কান দেব না। বারুদ সংগ্রহ করে রেখেছি, শুধু আগুন লাগানোর অপেক্ষা। নিজেদেরকে মারতে রাজি আছি, কারণ আমরা মরে গিয়েছি।
পরের খবরে চোখ রাখব। রামনবমীর উৎসবে বাংলার বিরোধী দলনেতা ও ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তার নন্দীগ্রাম কেন্দ্রে একটি তীক্ষ্ণ বক্তৃতার মাধ্যমে রাজনৈতিক মঞ্চে হুঙ্কার ছাড়েন। তিনি বলেন, বাংলায় পরিবর্তন হলে যে সকল জেহাদিরা অত্যাচার চালিয়েছে তাদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। বাংলায় হিন্দুরা আজ আক্রান্ত, আমি কিছুই ভুলিনি, আপনারাও ভুলবেন না। এই বক্তব্য রাজ্যের রাজনৈতিক মঞ্চে উত্তেজনা সৃষ্টি করেছে, যা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তীক্ষ্ণ প্রত্যুত্তর আকর্ষণ করেছে। শুভেন্দু অধিকারী এই বক্তব্য রামনবমীর পালনের সময় তার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে প্রকাশিত হয়, যেখানে তিনি বিজেপির সমর্থকদের মধ্যে উত্তেজনা ও একতার বার্তা ছাড়িয়ে দিতে চেয়েছেন। তার কথা স্পষ্টভাবে রাজ্যের বর্তমান শাসক তৃণমূল কংগ্রেস সরকার এবং সাম্প্রদায়িক সংবেদনশীল বিষয়ে আক্রোশ প্রকাশ করে। তিনি আরও বলেন যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বাংলায় পরিবর্তন আনার জন্য বিজেপি প্রস্তুত, যা তাদের রাজনৈতিক কৌশলের একটি অংশ হিসেবে দেখা যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুভেন্দু অধিকারী বক্তব্যের উপর তীক্ষ্ণ কটাক্ষ এসেছে। তৃণমূলের এক শীর্ষ নেতা জানান, শুভেন্দু অধিকারীর এই ধরনের বক্তব্য মাত্রই তার দুর্বলতা ও হতাশার প্রমাণ। আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে তিনি নিজের নন্দীগ্রাম কেন্দ্রেই হারবেন, কারণ জনগণ তার এই ধরনের ভাষণে আগ্রহী নয়। বাংলার জনগণ সম্প্রীতি ও উন্নয়ন চাই, নয়তো বিভাজন। এই প্রত্যুত্তর রাজ্যের রাজনৈতিক দ্বন্দ্বকে আরও তীক্ষ্ণ করে তুলেছে।